আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার ফুলকপি সিঙ্গারা রেসিপি। চাইলে আপনারা এই শীতে কিন্তু এই সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। বিকেলে নাস্তা হিসেবে এই সিঙ্গারাটা তৈরি করে দিলে বাসার সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে আর সবাই মজা করে খেয়ে নেবে। বিকেলের নাস্তার জন্য এই সিঙ্গারাটা তো অনেক পারফেক্ট হবে। দেখেন আমার সিঙ্গারাটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। দেখেন আমার সিঙ্গারাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরকম সুন্দর সিঙ্গারা রেসিপিটি পেতে হলে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। এখানে আমি কিছু ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কিছু আলু টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ আর হাফ চা চামচ নিয়েছি পাঁচফোড়ন। এখন আমি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু ফুটে আসলে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা একটু আমি ভেজে নেব। আমি একটা তেজপাতা দু টুকরো করে ছিঁড়ে দিয়েছি আর সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ কিন্তু আমি পানি না দিয়ে একসঙ্গে ভেজে নেব খুব সুন্দর করে। আমি কিন্তু গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দেখিয়ে দিয়েছিলাম যে গুঁড়া মশলাগুলো। আমি এখন 1 চা চামচ লবণ এখানে দিয়ে দিলাম। আমি খুবই লো হিটে এটা ঢেকে ঢেকে একদম শুকনা ঝরঝরে একটা ভাজি রেডি করে নেব। আমি এখন সিঙ্গারার খামিরটি রেডি করে নেব। এখানে 1.5 কাপ আমি দিয়ে দিচ্ছি আটা আর তার সঙ্গে হাফ চা চামচ কালো জিরা আর 1 চা চামচ লবণ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখন আমি 1/4 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি ময়াম করার জন্য। এখন এটা আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে আমি মিশিয়ে নিচ্ছি তেল আর আটাটা একসঙ্গে। দেখেন আটাটা এরকম মুঠো করলে কিন্তু মুঠোর মতোই হয়ে থাকছে, ভেঙে যাচ্ছে না, মানে আমার পারফেক্ট হয়েছে ময়াম করাটা। এখন আমি পানি নিয়ে নিয়েছি, আমি 1 কাপ পানি নিয়েছি। আমি একটু একটু করে দেব আর একটা টাইট খামির রেডি করব। পরে আমি আপনাদেরকে বলে দেব কতটুকু পানি আমার লেগেছে। দেখেন আমি একটা শক্ত খামির রেডি করে নিয়েছি। এই খামিরটি আমি তেলটা মেখে এটা যখন রেস্টে রাখবো অনেকটা সফট হয়ে আসবে। এখন এটা আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। দেখেন আমার কিন্তু হাফ কাপ পানি লেগেছে আর হাফ কাপ পানি বেঁচে গিয়েছে। দেখেন আমি লো হিটে আমার এই ভাজিটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি ভাজিটা উঠিয়ে নিলাম। এখন আমি সিঙ্গারাটা তৈরি করে নেব। সিঙ্গারাটা তৈরি করার জন্য আমি এখন লেচিটা কেটে নিচ্ছি।
আমি খামিরটা কিন্তু আরও একটু মেখে নিয়েছি। দেখেন আমার মোট ৮টা লেচি হয়েছে। ৮টা লেচি থেকে আমার ১৬টা সিঙ্গারা হবে। এখন আমি সিঙ্গারার রুটিটা বেলে নিচ্ছি। সিঙ্গারা রুটি কিন্তু এরকম লম্বাটে করেই বেলতে হবে। আর সিঙ্গারা রুটির পুরুত্বটাও দেখতে পাচ্ছেন, একদম মোটাও না আবার একদম পাতলাও না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এরকম করে সবগুলো সিঙ্গারার রুটি তৈরি করে নেব। আমি সবগুলো তো আর দেখানো সম্ভব না, দুটো আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম করেই কিন্তু সিঙ্গারার রুটিটা লম্বা করে বেলে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। দেখেন আমি সবগুলো সিঙ্গারার রুটি এভাবে তৈরি করে নিয়েছি। এখন সিঙ্গারা রেডি করে নেব। এক পাশে এভাবে করে একটু পানি লাগিয়ে দিতে হবে, তারপরে এটা একটু কোনাচে করে ভাঁজ করে একটা পকেটের মতো আমরা তৈরি করে নেব। আমার হাতের সাহায্যে, আমার হাতের দিকে আপনারা একটু খেয়াল করেন তাহলে সিঙ্গারার ভাঁজটা আপনারা দেখে বুঝতে পারবেন। আর এটা কিন্তু কম বেশি আমরা সবাই পারি। এভাবে করে একটু চেপে চেপে কিন্তু লাগিয়ে দিতে হবে। চেপে চেপে না লাগালে কিন্তু ভাজার সময় এটা খুলে আসার চান্স থাকে, তখন কিন্তু তেলের মধ্যে সিঙ্গারার পুরটা বের হয়ে আসবে। সেজন্য কিন্তু এটা চেপে চেপে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়ে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি এখন উপর সাইডটা একটু পানি লাগিয়ে পেছনের দিকটা সামনের দিকে টেনে নিয়ে এসে এভাবে করে একটু সিল করে দিচ্ছি। এই কাজটাও কিন্তু খুবই ভালো করে করতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে আসবে। খুবই সুন্দর করে এই সিল করার কাজটা কিন্তু করতে হবে। দেখেন আমার একটা সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি আরও একটা সিঙ্গারা আপনাকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এভাবে এক সাইডে একটু পানি লাগিয়ে দিতে হবে, দিয়ে এভাবে কোনাচে করে ভাঁজ করে এটাকে লাগিয়ে দিতে হবে। আমি আবারও খুব সুন্দর করে একটু চেপে দেব যাতে করে ভাজার সময় এটা খুলে না আসে। সুন্দর করে চেপে চেপে আমি লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দিয়ে দেখেন সুন্দর একটা পকেটের মতো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পুরোটা দিয়ে দিচ্ছি।
আমার এই পুরটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। আর সিঙ্গারার পুরটা যদি মজার হয় তাহলে সিঙ্গারাটার টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। সিঙ্গারাটা খেতে কিন্তু তখন ভীষণ ভালো লাগে। পুরটা মজা না হলে সিঙ্গারাটা খেতে কিন্তু ভালো লাগে না। দেখেন আমি আবারও পানি লাগিয়ে পেছন দিকটা সামনের দিকে নিয়ে এসে চেপে লাগিয়ে দিলাম। আমার দুটো সিঙ্গারা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এভাবে করে সবগুলো সিঙ্গারা রেডি করে নেব। দেখেন আমার সবগুলো সিঙ্গারা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই সিঙ্গারাগুলো ভেজে নেব। আর সিঙ্গারা ভাজার সময় কিন্তু সব সময়ই ঠান্ডা তেলে সিঙ্গারা ছাড়তে হবে, তাহলে সিঙ্গারার স্কিনটা খুবই সুন্দর হবে। আমি দেখেন সিঙ্গারাটা দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু ঠান্ডা আছে। আমি এভাবে করে সবগুলো সিঙ্গারা মানে যতগুলো আটে আর কি দিয়ে দেব। আমার সবগুলো হবে না, দুই ব্যাচে আমার সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। দেখেন এরকম করে একটু পরপর উল্টে পাল্টে চুলার হিটটা লোতে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে সিঙ্গারাগুলো খেতে ভীষণ মুচমুচে হবে। আমি কিন্তু পুরো ভাজাটা দেখাইনি, দেখেন আমি উঠিয়ে নিয়েছি। এই তেলটাও কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখেন আমি আবারও দিয়ে দিচ্ছি দ্বিতীয় ব্যাচটা। আপনার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেলে চুলাটা অফ করে তেলটা ঠান্ডা করে নিতে হবে, তারপরে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিতে হবে। আমি এই ব্যাচটাও ঠান্ডা করে উল্টে পাল্টে লালচে করে ভেজে উঠিয়ে নেব। আমি পুরো ভাজাটা দেখাইনি, ভিডিওটা লং হয়ে যায়। তো আমরা ভাজাটা তো সবাই জানি, একটু পরপর উল্টে দিয়ে একটু সময় নিয়ে এরকম লালচে কালার করে ভেজে উঠিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে টাইম নিয়ে ভাজলে সিঙ্গারাগুলো বেশ মুচমুচে হয় আর অনেক সময় মুচমুচে থাকে, খেতেও ভীষণ ভালো লাগে, খুবই খাস্তা হয়। দেখেন আমার সিঙ্গারার ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর আমি একটু ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার সিঙ্গারাটা, দেখে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।